আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আসলে শেয়ার করব, একটু বের হয়েছিলাম, শপিংয়ে গিয়েছিলাম, তারপর একটু চা খেলাম, এই সব কিছু নিয়েই আজকের ব্লগটি। আজ আর রান্না বান্না বা আমি সারাদিনে কি করেছি, কোথায় গিয়েছি সেটা শেয়ার করছি না। এটা হচ্ছে আমরা বিকেলের দিকে একটু সীমান্ত সম্ভারে গিয়েছিলাম, রওনাকের কিছু কেনাকাটা ছিল সেটার জন্য। তো এই তো সীমান্ত সম্ভার থেকে বের হয়ে তারপর আমরা এখানে চা খেতে চলে এলাম। তো এখানে চায়ের সাথে সাথে আরও অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা চা খেতে আসার আগে ফুচকা খেয়েছিলাম, সেখানে কোনো শ্যুট নেওয়া হয়নি। আর এখানে এসে ডাবের পুডিং খাচ্ছি সবাই। এখানকার এই পুডিংটা খেতে বেশ ভালো লাগে, ওনারা একদমই সুইট অ্যাড করে না, এই জন্য এটা টেস্টটা খুবই ভালো লাগে। আর যখনই আমার চা খেতে ইচ্ছে করে আমি আসলে এখানেই বেশিরভাগ টাইম চলে আসি চা খাওয়ার জন্য। ওনাদের এখানে চাটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি তান্দুরি চা অর্ডার করেছিলাম, আর এদিক দিয়ে সবাই ডাবের পুডিং খাচ্ছি। বড় বোন সাথে এসেছে, তো ওরও কিছুটা শ্যুট নিয়ে নিলাম। প্রায় সময় আসলে বিকেল সন্ধ্যায় এভাবে ঘোরাঘুরি করার জন্য বের হই আমার ফ্যামিলির সবার সাথে, কখনো ফ্রেন্ডসদের সাথে, ভালো লাগে আসলে। আর সব সময়ের মতো এমনিতেই আমার ঘুরে বেড়ানো খুবই পছন্দ, সো ভালো তো লাগবেই। এখানে আগে শুধু চা পাওয়া যেত, এখন অনেক কিছুই পাওয়া যায়, তো এটা খুবই ভালো হয়েছে। আমি এখানে অনেক আগে থেকেই আসি, ভালো লাগে এখানকার চা আমার কাছে। এই তো আমাদের চা তৈরি হচ্ছে। যারা আমার রেগুলার ব্লগ দেখে থাকেন তারা এর আগেও হয়তো দেখেছেন আমি এখানে এসে অনেকবার চা খেয়েছি। রওনাকেরও অনেক পছন্দের জায়গা এটা, এখানে আমরা চা খেতে খুবই পছন্দ করি। এখানে অনেক মজার একটি ঝালমুড়িও পাওয়া যায়। তো আজকে আসলে বাহিরে অনেক কিছু খাওয়া হয়েছে, তাই আর এখানে ঝালমুড়িটা খাচ্ছি না। প্রতিদিনই আসলে সন্ধ্যায় বের হওয়া হয়, কখনো হাঁটাহাঁটি করতে যাই, বেশিরভাগ টাইম হাঁটার জন্যই বের হতে হয়। তো আগে সকালে যেতাম, এখন সন্ধ্যায় বের হওয়া হয়, খুব একটা সময় হয়ে ওঠে না তাই। তারপর আম্মুর বাসায় যাই অথবা ঘুরতে বের হই, আসলে আমার সন্ধ্যার সময়টা এভাবেই কেটে যায়।